নিজের মতো করে সুন্দর হও ক্যাপশনে এই বার্তা দিয়েই একাধিক ছবি শেয়ার করেছেন অভিনেত্রী। একই চৈত্র মাস, তা আবার শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের আগুনের রূপ। আধখোলা শার্টের উস্কানিতে চৈত্রের পারদ চড়ালেন চলিপাড়ার সুন্দরী। নিজের মতো করে সুন্দর হও ক্যাপশনে এই বার্তা দিয়ে ছবিটি শেয়ার করেছেন শ্রাবন্তী। অভিনেত্রীকে ক্যামেরা বন্দি করেছেন ফটোগ্রাফার তথাগত ঘোষ। জীবনে অনেক ঝড়ঝাপটা পেরিয়েছেন শ্রাবন্তী, সামলেছেন ব্যঙ্গ, বিদ্রুপ এবং কটাক্ষ। এত কিছুর পরও নিজের শর্তে বাঁচাকেই প্রাধান্য দিয়েছেন এই অভিনেত্রী। তার সেই আত্মবিশ্বাসই যেন ছবিতে ফুটে উঠেছে। শিশুশিল্পী হিসেবে টলিউডে ক্যারিয়ার শুরু করেছিলেন শ্রাবন্তী। নিজের অভিনয়ের জোরেই গ্ল্যামার জগতে প্রতিষ্ঠা পেয়েছেন। আগামীতে বাংলার দুর্দণ্ড প্রতাপ ডাকাত সম্রাজ্ঞী দেবী চৌধুরানীর ভূমিকায় দেখা যাবে শ্রাবন্তীকে। শুভজিৎ মিত্র পরিচালিত এই ছবিতে ভবানী পাঠকের চরিত্রে অভিনয় করেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ক্যামেরার সামনে বরাবর বিন্দাস অভিনেত্রী, সোশ্যাল মিডিয়াতেও তার প্রতিফলন দেখা যায়। নানা সময় নিজের ছবি দিয়ে অনুরাগীদের মন জয় করে নিয়েছেন এই টলি বিউটি।